মাছের ডিম পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল, আর যদি সেটা হয় ইলিশ মাছের ডিম তাহলে তো কোনো কথাই নেই। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ফ্রোজেন ইলিশ মাছের ডিম ভুনা রেসিপিটি। এর জন্য প্রথমে আমি ফ্রোজেন ইলিশ মাছের ডিমগুলোকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। তারপরে এগুলিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটি ফ্রাই প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে তেলের সাথে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখনই পেঁয়াজের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে আর কিছুটা পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসবে, তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এই রান্নার জন্য পেঁয়াজটাকে অতিরিক্ত ভাজতে হবে না, অর্থাৎ অতিরিক্ত বাদামি কালার করতে হবে না। হালকা একটু পেঁয়াজ নরম হয়ে একটু বাদামি কালার হয়ে আসলেই হবে। তারপর পেঁয়াজগুলোকে আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। যখনই এভাবে নাড়তে নাড়তে পেঁয়াজটা কিছুটা ব্রাউন কালার হয়ে আসবে, তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এর সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়া। আপনারা চাইলে এটা না দিতে পারেন, এটা দিলে শুধু কালারটা সুন্দর আসে, টেস্টের কোনো ডিফারেন্ট হয় না। তার সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। তারপর এগুলিকে ভালোভাবে দুই থেকে তিন মিনিট তেলের সাথে ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লো হিটে রাখতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। আর এই পানিটা আমি দিচ্ছি ডিম ধোয়ার সময় যেই ডিমগুলো গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছে সেগুলোর পানি। তারপর পানির সাথে মশলাগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলার হিটটা হাই করে দিয়েছি। তো যখনই পানিটা শুকিয়ে তেল উপরে উঠে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা ডিমগুলো। আর ডিমগুলো দিয়ে দেখতে পাচ্ছেন আমি কিভাবে আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, এর ফলে কিন্তু ডিমগুলো ভেঙে যেতে পারে। তাই যতটা সম্ভব কম নাড়াচাড়া করে রান্না করার চেষ্টা করবেন। তারপরে আমি এর মধ্যে ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করার পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। উঠানোর পরে দেখতে পাচ্ছেন ডিমগুলো অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আরেকটা পাশ উল্টিয়ে দিয়েছি। সেম একই প্রসেসে আরেকটা পাশ উল্টানোর পরে আমি আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই রান্নায় আমি শুধুমাত্র এক কাপ পানি ব্যবহার করেছি, আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। আর সম্পূর্ণ রান্নাটি করছি তেলের উপরে। এখন দেখতেই পাচ্ছেন যে পানিটা ব্যবহার করেছি সেই পানিটা অলমোস্ট শুকিয়ে গিয়েছে। তাই চেষ্টা করবেন এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দিতে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে ডিমটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত এবং পানিটা ভালোভাবে শুকিয়ে যখনই এরকম তেল উঠে আসবে সেই পর্যন্ত রান্না করে নেবেন। আর মাছের ডিম রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। এই রান্নাটি করতে হাইয়েস্ট দশ থেকে পনেরো মিনিট লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমার আজকের ইলিশ মাছের ডিম ভুনার রেসিপিটি রেডি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না।